আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে এসেছি এগুলো জয়পুরি কটন সুতি, গরমে আরামদায়ক। আপনারা একবার পরলেই বুঝতে পারবেন হাতে নিলেই। এই যে পায়জামা, পায়জামাটা সোয়া বিগেস আছে, দেখে নেন। এই যে পায়জামাটা এক কালার হবে পিসের ভিতরে। এটা ওড়না দেখাই দিতেছি, এটা ওড়না পুরো পাঁচ হাত, কত লম্বা ওড়না দেখেন। প্রিন্টটা কি সুন্দর দেখতে, অনেক ক্লাসি লাগবে, অনেক সুন্দর দেখতে। দেখুন ওই যে ওড়নাটা, ওড়না, তারপরে এই যে জামা, জামাটা জয়পুরি। আপনারা অবশ্যই এগুলো পরেন, জানেন এগুলো যে কতটুকু আরামদায়ক, নরম সফট, গরমে আরাম। শুধু কাপড় পরলেই তো হবে না, আরামের জন্য তো কাপড় লাগবে। যে কি সুন্দর প্রিন্টটা, সামনে পিছে পাশ, সামনে পাশ একই ডিজাইন। এটা হইলো আপনার নেলি ব্লু কালার। এই যে একটা কালার দেখাই দিতেছি, এটার ভিতরে কয়টা আছে, যা একটা ওটা মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি কালারের পায়জামা। যে কি সুন্দর কাপড়, কি ভালো আরামদায়ক, সুন্দর সফট মিষ্টি কালারের এই যে পায়জামা, খুবই সুন্দর। দামটাও অনেক আপনাদের হাতের নাগালে সবাই করতে পারবেন, নিতে পারবেন। দামও কম দামে দিতেছি। একবার পরলে পরে আপনারা অবশ্যই আমার আমার কাছ থেকে নিতে চাবে। যারা যারা আমার কাছ থেকে নিছে একবার, তারা তারা আবার নেয়। এই যে ওড়না, সুন্দর ডিজাইনটা কি সুন্দর, স্ট্যান্ডার্ড, দেখলে খুব ভালো লাগে। যে এটা ওড়না, এটা জামা, কি সুন্দর কালার। পরলে এই কালারটা বানায় পরলে যত ধুইবেন ততই ফুটবে, খুব সুন্দর দেখা যায়। এই যে জামা, সামনে পিছে একই ডিজাইন, সামনে পাশে একই ডিজাইন, সবাই করতে পারেন, সবার জন্য এই কালারগুলো অনেক ভালো লাগে। স্ট্যান্ডার্ড বাসায় দেখা যায় তো বাহিরে আশেপাশে গেলেন এই কালারগুলা সব জায়গায় মানায়। এই দুইটা, এই যে আরেকটা কালো, কালোর ভিতরে এটা ফর্সা, যারা ফর্সা আছেন তারা এই কালো কাপড় পরলে অনেক ভালো লাগবে। এই যে কালো পায়জামা, সোয়া দুই দশ, কালো পায়জামা, ওটা ওড়না দেখা দিতেছি। যারা যারা নেন, কালো পরেন, কালো পছন্দ, তাদের জন্য এটা অনেক স্ট্যান্ডার্ড। কালোর ভিতরে লাল লেগে দেখতে অনেক সুন্দর, এক সুন্দর সফট, আরামদায়ক, নরম, গরমের জন্য ওগুলো আরাম।
একবার যারা নিবেন তারা যে পাঁচ হাত লম্বা, বড়, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, হাতে নিলেই দেখতে পারবেন কত বড় ওড়না, হাতে নিলেই দেখতে পারবেন অনেক বড়, সফট নরম একদম। এটা জামা, জামাটা দেখতে দিতেছে। এগুলোর দামগুলো অনেক কম দাম, অনেক আপনাদের সবাই আপনারা নিতে পারবেন, সেজন্য আমরা দাম বলে দিতেছি। এই যে এটার ভিতরে গলার ডিজাইন আছে, এটা গলার ডিজাইন আছে। এই যে এটা হাতাটা, নিচে হাতা, এই যে হাতা কাপড়টা, এটা হাতা কালো, কালোর ভিতরে লাল, তারপরে আপনার মিষ্টি কালার মিলানো তিনটা কালার। এই যে আরেকটা কালার দেখা দিতেছি, কমলা কালার। এই কমলাটা দেখেন, কমলা কালারটা আরো সুন্দর, একটু হালকা হলুদের মধ্যে, অনেক স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর। কালারগুলো দেখলে অনেক ভালো লাগে। জয়পুরি তো সুতি, একদম সবাই পরতে পারবেন, আরামদায়ক। অনেক কাপড় আছে অনেক দাম দিয়ে অনেকে কিনে কিন্তু আরাম পায় না, কিন্তু এই কাপড়গুলো কি এত আরাম, আরামের জন্য অবশ্য কাপড় পরা, কাপড়টা পরলেই হয় না, কাপড়টা আরাম। যেটা ওড়না, যে ডিজাইনটা দেখা দিতেছি, এটার দামগুলো আমি বলে দেব। দামটা একদম কম দাম, সবাই পরতে পারবে। অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, অনেক বড়, সুন্দর। এই যেটা হলো জামা, এবং না, এগুলো সবগুলো একই রেট, একই দাম, একই ডিজাইনের ভিতরে কালার ভিন্ন। এই যে কালার ভিন্ন। এগুলোর দাম দামে বলে দেই, এগুলো মাত্র সাতশো টাকা। আমি সাড়ে সাতশো করে আটশো করে বিক্রি করছি, আপনাদের জন্য মাত্র সাতশো টাকা। এই যে আরেকটা কালার, এটাও হালকা বিয়ের ভিতরে, কমলার ভিতরে, হালকা কমলার ভিতরে স্ট্যান্ড, খুব সুন্দর। এটা হচ্ছে পায়জামা, এই যে পায়জামাটা পুরো আড়াই গজ, সোয়া দুই গজ কি আড়াই গজ এর ভিতরে। এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর, ওড়নাটা কি সুন্দর আর কি আরাম কাপড়টা, দেখুন এক নম্বর ভালো কাপড়। কাপড়ের ভিতরে কোনো সমস্যা, কাপড়ের কোনো সমস্যা না, মানে নিলে কাপড় যদি সমস্যা মনে করেন ফেরত দিতে পারবে, আমাদের কোনো সমস্যা নিজে। এটা ওড়না, এটা জামা, এই যে জামা জয়পুরি, এই যে লেখাই আছে, কাপড়ের ভিতরে লেখাই রয়েছে জয়পুরি এক নং। ওটা জামা, মিট একই ইজি। এটার ভিতরে আরেকটা কালার আছে, দেখাই দেই। মাত্র সাতশো টাকা। এই যে একটা লাল আছে, এই লালটা তো অনেক সুন্দর, বৈশাখীর মতন লাল। এই লালের পায়জামাটা দেখি কি সুন্দর, পায়জামাটা যে বানায় যে করবে অনেক সুন্দর, দেখছেন পায়জামার কালারটা সেরকম সুন্দর। এই যে জামাটা কি সুন্দর দেখ, আমাদের এখানে কোনো এডিট নাই। এই যে জামাটা, এটা ওড়না, ওড়নাটা কি সুন্দর দেখতে, কি মানিয়ে সবার জন্য, যারা লাল পছন্দ করে তাদের জন্য এটা। এটা লাল না, এটা লাল খড়ি, এটা আছে কালো খড়ি সেটা মা, এটা আবার লাল খড়ি। এই যে দেখেন ওনারা কি সুন্দর ব্লকের ভিতরে ব্লক ব্লক করে দিচ্ছে, এখানে একটু প্রিন্ট দিচ্ছে জামার সাথে ম্যাচ করে, আর এটা হলো ব্লকের ভিতরে দিচ্ছে। কি সুন্দর কালার, কি সুন্দর, কি ভালো লাগে। এই যে পায়জামাটা দেখেন আরো সুন্দর, পায়জামাটা আরো সুন্দর। এগুলো মাত্র সাতশো টাকা। যে যে নিতে চান অর্ডার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।